তুমি পারবে।
তুমি পারবে
তুমি পারবে ম্যাক।
তুমি নিশ্চয়ই পারবে ম্যাক।
ও মাই গড,
ঠিক আছে, ও শুরু করে দিয়েছে, ও পেরেছে।
এটা আস্তে আস্তে সহজ হবে তাই না?
হ্যাঁ, শুধু নিচে তাকিও না। আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো।
আহ, চলো যাবো।
ও, ও কিন্তু দারুণ করছে। যাই হোক ম্যাক, আমি তোমাকে বলি, তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে।
ম্যাক, তুমি পারবে।
তুমি পারবে ম্যাক।
তুমি পারবে Mac.
তুমি নিশ্চয়ই পারবে ম্যাক।
ও মাই গড,
Oh my God.
ও ও
ইয়ে!
এর পরের কনট্রাপশনটার আমি নাম দিয়েছি the wall of death.
নামটা বেশ ভালো। ও ভাই,
এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে। তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে, অথবা ও এভাবে সোজা আসতে পারে। আর তোমাদের মনে করিয়ে দিয়ে একবার ক্যামেরাটা নিচে দেখাও, আমরা এখনো দুশো ফুট ওপরে রয়েছি।
ও মাই গড, এটা পাগলামো।
ও, তোমার হাতটা ছেড়ো না, আমার কিন্তু খুব ভয় করছে।
তোমার ভয় করছে?
এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে।
ও, আমার শরীর খারাপ করছে।
ও, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আরে হাতলগুলো বড্ড ছোট।
প্রায় পৌঁছেই গেছো। ইয়েস!
মা, তুমি ঠিক আছো?
হ্যাঁ।
আমার হাতগুলো অবশ হয়ে গেল।
বলে রাখি, সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে পেরোতে হবে, আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য, বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে, কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে। ম্যাক, তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ, তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে। তুমি জানো কি করতে হবে। সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে। ও ও ও,
ইয়ে!
ইয়েস, ইয়েস,
এবার আছে বড় সুইঙ্গিং হ্যামার।
ইয়ে!
এগুলো বিশাল।
আর আমি দেখতে পাচ্ছি তুমি ব্যালেন্স বিমও রেডি করে রেখেছো।
যদি এগুলো ওকে হিট করে তাহলে কিন্তু। তুমি কি করছো?
তোমার দেখে কি মনে হচ্ছে?
মাথাটা দেখে।
ও মাই গড!
এটা তো খুবই ভয়ঙ্কর।
ওয়াও,
ইয়ে
ইয়ে!
তুমি ফাইনাল পার্টে চলে এসেছো, লেভেল সিক্স। এবার শোনো, আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করোনি। যাই হোক, তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষবারের মতো ফিরিয়ে এনেছি।
এটা তো তুমি শুরুতেই দেখালে, এখন আবার ফিরিয়ে কেন আনলে? এটার তো কোনো দরকার ছিল না।
ঠিক আছে, আমি জানি তুমি এটা খেলতে চাইবে না।
যে কোনো মানুষই সেই কথাই বলবে। ওখানে যাবো কি করে?
লাফিয়ে <laughs> আর কিভাবে ওখানে যাবে? আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে। আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয়, তাই আমি কুকিগুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি। আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে, ট্র্যাপিজ বার, আর দুশো ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা।
তুমি নিশ্চয়ই পারবে ম্যাক, তোমাকে করতেই হবে।
আহ
চারটে জাম্প, দেখা যাক ম্যাক জিততে পারে কিনা।
Three one.
ও গড, আর একটু হলেই পড়ে যাচ্ছিল।
এটা খুবই ভয়ঙ্কর।
একটা হয়ে গেছে, আরো তিনটে বাকি। ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতেই। মনে রেখো প্রত্যেকটা জাম্পের পর কুকিগুলো ছোট হয়ে যাবে। খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে, কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে। যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ, এই বারটা ম্যাকের হাতের নাগালের বাইরে, তাই ওকে জাম্প করতেই হবে। আর যদিও বারটাকে ধরতে না পারে, সব শেষ, আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে, সেটা যেন না হয়। ঠিক আছে? ও ও ও ও ও ও অনেক বেশি দুলছে, বেশি জোরে দুলো না ম্যাক। আমব্রেলার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো। ও ও ও,
ইয়েস ম্যাক, খুব ভালো।
আর দুটো।
এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে? তুমি একেবারে খেলার শেষের দিকে ম্যাক। এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে। এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে।
God speed.
God speed. ও, ও ধরে ফেলেছে। ও ও,
ইয়েস, খুব ভালো ম্যাক, তুমি পারবে ম্যাক।
আমরা ফাইনাল জাম্পে পৌঁছে গেছি। আগের দুটো জাম্পের পরে ম্যাকের গোটা জীবনের সব থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমব্রেলা। এটা do or die. আট লাখ ডলার জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে, আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে। তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে, তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে।
থ্রি two one.
আমার খুব ভয় করছে।
আমার মনে হচ্ছে ও ও লাফ মেরে দিয়েছে, লাফ মেরে দিয়েছে।
ও,
ও মাই গড, ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে। আমি এটা দেখতে পারবো না।
আমার খুব ভয় করছে।
তোমাকে বলে দিই, ষাট সেকেন্ড বাকি আছে। দাঁড়াও, এটা কি হলো? ও নো, আমি জানি না আমি কি বলবো।
আমি সত্যি খুব বোকা। ও মাই গড, আমি আবার এক ভুল করলাম।
তুমি পেরেছো। তিনটে ট্রাই করার পরে তুমি ফাইনালি পেরেছো। প্রথমবার তুমি তোমার জেতা টাকা এখন হাতে ধরে রয়েছো।
Yes!
তুমি আট লাখ ডলার কিভাবে খরচা করবে?
আমার তিনটে বন্ধু আছে, ছোটবেলাকার বন্ধু, ওদের টাকার প্রয়োজন, তাই আমি দেখবো ওদের যেন এই বিষয়ে চিন্তা না করতে হয়। আমার জীবনটাই পুরো বদলে যাবে ভাই, সারা জীবনের জন্য বদলে যাবে ভাই।
কনগ্রাটস, তোমার এটা প্রাপ্য, তোমার এটা প্রাপ্য।
Thank you ভাই, thank you so much.
Yes, তুমি পেরেছো, তুমি পেরেছো।
<laughs>
ইয়েস!
দেখো এরা কত খুশি।
Oh, I love you.
O Mac, Mac, তুমি খুব ভালো খেলেছো,
আমি পেরেছি মা, thank you.
তোমার উপর গর্ব হচ্ছে আমার।
খুব ভালো খেলেছো তুমি।
আমি আট লাখ ডলার হারিয়ে এর আগে কখনো এত খুশি হইনি। Congratulation Mac.
Comment if you want to see the next part.